মহান বিজয় দিবস উপলক্ষে সর্বাধিক জাতীয় পতাকা হাতে প্যারাশুটিং প্রদর্শনের মাধ্যমে নতুন বিশ্ব রেকর্ড গড়েছে বাংলাদেশ। স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্তি উদযাপনের অংশ হিসেবে ষোলোই ডিসেম্বর দুপুর বারোটার দিকে চুয়ান্ন জন প্যারাট্রুপার জাতীয় পতাকা হাতে আকাশ থেকে ঝাঁপ দেন। এই প্রদর্শনীর মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর যৌথ উদ্যোগে ঢাকার শেরেবাংলা নগরের পুরাতন বিমানবন্দরে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানের শুরুতে আর্মি এভিয়েশন গ্রুপের তিনটি ফ্লাইপাস্টের মাধ্যমে অভিবাদন জানানো হয়। পরে বিমান বাহিনী ও নৌবাহিনী তাদের এভিয়েশন সক্ষমতা প্রদর্শন করে। বিজয় দিবস উপলক্ষে ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে সশস্ত্র বাহিনীর বিমান মহড়া অনুষ্ঠিত হবে। পাশাপাশি পুলিশ, বিজিবি ও আনসারের উদ্যোগে ব্যান্ড শো, জেলা ও উপজেলায় তিন দিনব্যাপী বিজয় মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মুক্তিযুদ্ধভিত্তিক নানা আয়োজন রাখা হয়েছে। দিবসটি উপলক্ষে জাদুঘর ও বিনোদন কেন্দ্রগুলো সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।